বান্দা যখন সেজদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত বুলায় দেয় আদর করে আল্লাহ আদর করে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত বুলাই দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সেজদা করছো না এর ফার আসা উঠক মাথা উঠো উঠো বসো বসো আর কিছু বলবে কিনা বলো তো বান্দা বলে আত্তাহিয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তায়য়্যিবাত আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলা খুশি হলাম আর কিছু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মাদ ও মাশাআল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দুরূদ পড়লা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সিজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দুরূদ করলাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লহ মা ইন্নিজ আলম তো নফসি গুলমান কাফিয়ান আয় মাওলা আমি বড়ো নাফুরমাং মাওলা আমার গুণ অনেক বেশি মাওলা আর আমি জানি ওলা ইকফিরুজনু বা ইল্লা আন্তা আপ ছাড়া আর মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড়ো মন আক্রাপ ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হল আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন পরামনি আমার একটু দয়া করে দেন ইন্নাকা আন্তাল গাফুরুর রাহিম আপনি মাফ করবেন না কা আপনি তো ক্ষমাশীল আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়াবান আল্লাহ বলে কস কি রে বান্দা এত আদর করে বললি মাফ না করি কেন হ্যাঁ কি কইছেন এখন আল্লাহু আকবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানিবা আমি তখনই একবার কি করে লহ অর্থাৎ উদ্দেশ্য হলো সে সালাম ফিরাই লহ একবার বলে আরে মানুষের জানায় ভাই সাব আল্লাহ বহুত বড় মহান নিয়ে লহ ভাই এই যে নাহলে আপনারাই তো কোয়ে উঠলেন লহ ভাই নিজে নিজে লহাই